কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবসময়ের মতোই একটা নতুন ভিডিও শুরু করলাম। তো এগুলো হচ্ছে কালকে রাতের বেলা খাওয়া দাওয়া করে এখানে এইভাবে রেখে দেওয়া হয়েছিল, তো সেগুলো হচ্ছে ধুয়ে পরিষ্কার করে জায়গাটা জায়গায় রাখতেছি। আর আজকে হলো একটা নিউ ব্লগ শুরু করলাম, একটা নিউ কন্টেন্ট। আর আজকের কন্টেন্ট আপনারা মোটামুটি সবাই বুঝতে পারবেন, কারণ যেহেতু আপনারা দেখে ফেলছেন অলরেডি যে আমরা টিফিন ক্যারিয়ার কিনেছি। তো আজকে হলো ভাইয়ের জন্য খাবার নিয়ে হসপিটালে যাব, প্লাস ওর ডাক্তার কি বললো সবকিছু জেনে আসবো ইনশাল্লাহ। যেহেতু আজকে রিপোর্টও আসবে, সবগুলো পরীক্ষার রিপোর্ট কয়টা, ছয়টা না সাতটা যেন পরীক্ষা, তো সব কয়টা পরীক্ষারই রিপোর্ট আজকে চলে আসবে। তো সেগুলো আসলে রিপোর্টে কি হইলো অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এগুলো রেখে আসি, দেন আবার কথা বলি। তো ওইগুলো হচ্ছে ডাইনিং টেবিলে রেখে আসলাম। আর এখন হলো আমি রান্না বসাই দিব ভাইয়ার জন্য। আর ভাইয়া কি খাইতে পছন্দ করে আপনারা মোটামুটি এতদিনে সবাই জেনে গেছেন, যারা ভাইয়ার রেগুলার ভিউয়ার্স আছেন, আমাকে দেখতেছেন, তারা মোটামুটি সবাই জানেন আমার ভাই কি পছন্দ করে। তোর জন্য আজকে ওইটাই রান্না করে নিয়ে যাব। সবাই হচ্ছে কি দোয়া করবেন, প্রথমত যাতে ওর শরীর সুস্থ হয়ে যায়, আর দ্বিতীয়ত হচ্ছে যেটা আমি ওর জন্য নিয়ে যাবো খাবার রান্না করে, সেটা যেন ওর পছন্দটাই হয়, ও যেরকম খাইতে চায়, ওর যে রুচি সেরকম যেন হয়।
তো বড় ভাইয়ের জন্য দুপুরের খাবার নিয়ে যেতে হবে, সেজন্য হচ্ছে গিয়ে একটু তাড়াহুড়ো করেই রান্না বান্নার কাজগুলো শেষ করতেছি। আর আজকে তো আজকে তো হচ্ছে গিয়ে কী কী রান্না করব সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে হলো গরুর মাংস রান্না করা হবে, তারপর হচ্ছে কালো জিরার ভর্তা করা হবে, চিংড়ি মাছের ভর্তা করা হবে, আর হইল আম দিয়ে ডাল রান্না করা হবে। এই প্রত্যেকটা রেসিপি আমার বড় ভাইয়ের খুবই পছন্দের, তো যার জন্য নিয়ে যাব, মনে হলো তার পছন্দের খাবার নিয়ে গেলেই সে বেশি খুশি হবে। তো এর মধ্যে আমি চলে এলাম হসপিটালে।
তো কি রান্না করছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করলামই না। এখানে হচ্ছে গিয়া গরুর মাংস, এখানে হলো আম ডাল,
আর এই হচ্ছে দুই রকমের ভর্তা, কালো জিরার ভর্তা আর হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। আর এই যে আমার ভাই খাইতেছে। আর এই যে বাবু হইলো এইখানে ওর কাগজপত্র দেখতেছে, প্লাস হচ্ছে ওর খাওয়া দাওয়া হইলে আমরা হইলে ইসে যাব, থ্যালাসেমিয়া ফাউন্ডেশনে যাব। ওইখানে যাইয়া ডাক্তারের সাথে কথা বলে দেখবো। এটা কি আটটা পর্যন্ত যে কোনো সময় ডাক্তার থাকে? তোর ওর খাওয়া হইলে আমরা ওইখানে যাব, ওইখানে যাওয়ার পর দেখি ডাক্তার কি ওপিনিয়ন দেয়, ওইখানে যেটা ভালো হয় অবশ্যই সেটা করব।
চল মানে একটা ফোন দাও। আমার আছে
ঝাল কম হইছে না? তুই আসলে পোলা বানাচ্ছে বেশি খারাপ।
পানি পড়ছে কেমনে? পানি তো তোর লেগে পড়ছে।
আমার লেগে পড়বো কে? তার প্লেট সরাইতে হবো কে?
তাহলে
এটার কারণটা কি?
আমি তো ঘুরে বলতেছি আর রোজা রাখছি না।
রোজা রাখলে কি হয়েছে? রোগীরা খাইবে এটাই তো স্বাভাবিক না, ভোজদার কেউ তো আর খাইতেছে না নাকি? এমনি ঘুরে বয়, এই জায়গাটা ভিজা জায়গাটা দে, হোগাটা ভিজুক। হ্যাঁ, ওই যখন তুমি দেখবো না ওখান করে মানুষ হতো রোজা। ও এখন ভর্তা দেয় শেষ করবি নি, মাংস টাংস নিবি না? ভর্তা ভালো হয়েছে নি? ঝাল কম হয়েছে না?
যাও কোন গাড়ি করছে
কম খাইতে কইছে কোন ডাক্তার এটা?
ডাক্তার না
তাই?
লন আনতে।
ও আচ্ছা।
হাসপাতালে বড় ভাই রেলিয়া।
আমার ভাবি ওইটা ফোন ধরতেছে না, এই কারণে আমার ভাই টেনশনে আছে। ভাইয়া তুমি টেনশনে কি করতেছ?
ওরে বেমান, মানুষের মানে ওরে বেমান, দশ বছর সংসার করে কি করলি আমাদের?
আমার দুটো প্লান দিয়া দিয়া গেলি। আল্লাহ, আমার ভাই খুবই টেনশনে আছে, ভাবি কেন ফোন ধরতেছে না। এই যে মাংসটা যাই না হয়েছে, আপনি কইলেন না কেন?
এই রোজা না এই বিল্ডিং এ যাবো, এই বিল্ডিং এ।
হ্যাঁ, এখন থ্যালাসেমিয়া ফাউন্ডেশন।
হ্যাঁ
তো এখন হলো আমরা তিনজন মিলে যাব থ্যালাসেমিয়া। আপনি তাহলে যান গা, ঠিক আছে?
হ্যাঁ আমি যাবো।
আচ্ছা,
দেখলে তো তোমাকে কি।
তো এই যে আমরা হলো তিনজন মিলে এখন যাচ্ছি থ্যালাসেমিয়া ফাউন্ডেশন। ওইখানে যাওয়ার পরে দেখা যাক ডাক্তার কি বলে। আজ গতকালকে গেছিলাম, তখন তো বন্ধ ছিল। আজকে যোগাযোগ করে যাওয়া হইতেছে না,
হ্যাঁ
যোগাযোগ করে যাওয়া হইতেছে না,
হ্যাঁ আবার ফোন দিচ্ছি।
আজকে যোগাযোগ করে যাইতেছি। আহ ডাক্তার আছে, দেখা যাক ওইখানে সব কাগজপত্রগুলো দেখাই, দেখানোর পর ওনারা যেটা বলবে কিছুটা একটা সাজেস্ট করবে। তারপর এখানে ডাক্তারের সাথে কথা বলতে হবে, দেন হচ্ছে গিয়ে আসল তো আমরা মোটামুটি আজানের পরেই খাইতে বসছি, কিন্তু আমরা যখন খাওয়া শুরু করে ফেলছি তখন আবার আজান দিছে। তখন বাবু হইলো বলতেছে আমরা কি আগে খেয়ে নিছি দিলে আজানের। ওই বিষয়টা নিয়ে হলো ভাই অনেক বেশি হাসতেছে যে খাওয়ার পরে আবার আজান দিতেছে। তাও এটা অনেক অনেক পরেই কিন্তু দিল, এত পরে মোটামুটি দেয় না।
হুম
পানি খাওয়া শেষ, শরবত খাওয়া শেষ,
এটাও আমরা মোটামুটি দুই তিন চামচ মুখে দিয়ে ফেলছি। তো আমরা হইলো নিছি দই চিরা।
মানে অনেকটা মসজিদে তো অনেকবার আজান দেয় না, মানে এক একটা এক এক টাইম।
হ্যাঁ, হোসাফ টাওয়ারের পাশেই এই রেস্টুরেন্টটা। দই চিরা নিলাম, এটা স্বাদ মোটামুটি ভালো, এটার মধ্যে অনেকগুলো উপকরণ আছে।
ভিন্ন টেস্ট।
হুম,
আমি তো
এটার মধ্যে ফালুদা ফালুদা একটা ব্যাপার আছে।
আরে হুগাই গেছে আরে মহিলাটা।
আহা গো, আসলে মনে মনে অসুস্থ।
আমি তো সচরাচর এটি খাই না, মানে খাই চিরা দই, কিন্তু ওই ওইদিনকে খাইলাম ওটার থেকে টেস্ট, আমি বললাম টেস্ট তো
মেনু তো তুই দেখলি, তুই তো ডিসাইড করলি রাখার জন্য।
হ্যাঁ,
আমরা দেখছি।
তবে এটা হালকা পাতলার একটু ভালো গর্জিয়াস হয়েছে।
আর এক্সট্রা খাবার লাগবেও না।
হুম,
তার যদি মন চায় আমার তো নিয়ে হবে।
তো এখানে আইসা আমরা মোটামুটি একটা ডাক্তারের পরামর্শ নিছি। এখন এখানে আবার ছয়টা টেস্ট দিছে, সেই টেস্ট গুলো করানোর জন্য এই যে মানি রিসিপ্ট কাটছি। এই যে টেস্ট গুলো হচ্ছে নিচে, এই যে ছয়টা হচ্ছে গিয়ে টেস্ট, সবগুলোই হচ্ছে ব্লাড টেস্ট। কিভাবে কি এই যে আমার ভাই হলো বসে আছে, এখন রক্ত দিবে এখানে আবার পরীক্ষা করার জন্য।
যখন আপনার মানুষজন থাকবে তখন তো মানুষজন হাঁটবেই, স্বাভাবিক এটা।
আপা হলো বিরক্ত হয়ে গেছে।
তো ভাইয়া হলো এখন স্যাম্পল দেখতেছে, ওই চুপ করতে হবে।
তো তারপরে হচ্ছে থ্যালাসেমিয়া ফাউন্ডেশন থেকে গেলাম ঢাকা মেডিকেলে। আর ঢাকা মেডিকেলে যাই আমি ক্যামেরা অন করি নাই, কারণ ওইখানকার পরিবেশ তেমন ছিল না। কারণ আমাদের পাশের বেডে, মানে ভাইয়া যে বেডে ভর্তি তার পাশের বেডে একজন মুরব্বী আছে, সে খুবই চিল্লাপাল্লা করতেছিল। আমি একটু ভাবছিলাম যে একটু ভিডিও করি, তো পরে ভাবলাম যে না, আসলে বিষয়গুলো খারাপ দেখা যায়, কারণ ওনার হচ্ছে মাথায় প্রবলেম হয়েছে। সেগুলো বিষয়গুলো যদি আমি হাস্যকরভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করি, মানে কেমন না বিষয়টা, তো সেজন্য হচ্ছে গিয়ে ক্যামেরা অন করি নাই।
হুম হুম।
নিজেদের মধ্যে অনেক কথাবার্তা বললাম, মা ছিল, তারপর হচ্ছে আমার বড় ভাইয়ের জ্যাঠাসের মেয়ে গেছিল, মেয়ের জামাই গেছিল, যারা আপনারা আপনারা সবাই চিনেন, সুরাইয়া লাইফ ব্লগ না ওর চ্যানেলের নাম, তাই কি
মাল্টি সুরায়া।
Multi blog Suraiya, ঠিক এরকমই কিছু একটা নাম হবে, আমার নামটা মনে নেই সঠিক।
হুম। সবই তোমাকে কপি করা।
হ্যাঁ এরকমই হইতে পারে। তো ওরা হচ্ছে গেছিল, ওদের সাথে কথা বললাম। তারপর হচ্ছে আমি বাসায় আসলাম। বাসায় আসলাম হলো কিছুক্ষণ আগে, এগারোটার দিকে আমি বাসায় আসছি। বাসায় রুমে যখন ঢুকি পাড়া দিই তখন এগারোটা এক বাজে, এই হচ্ছে বিষয়। তবে এত রাত্রে হচ্ছে গিয়ে আসছি ওখান থেকে সব কাজকর্ম শেষ করে। তো সব থেকে খারাপ লাগার বিষয় কি জানেন, যে মানে যেটার জন্য হসপিটালে যাওয়া সেই বিষয়টা নিয়ে কেউ কথাই বলেনি ডাক্তারের সাথে। এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগছে। এখন তারা বলতেছে আমি যেন সকালবেলা যাইয়া দেন হচ্ছে গিয়া ডাক্তারের সাথে কথা বলি। এখন এইটা কি পসিবল বলেন? মানে আমি এখান থেকে সকালবেলা যাব, যাইয়া ডাক্তার কখন আসবে? আমি এখান থেকে যেহেতু আমার ভাবির দুইটা বাচ্চা, ভাবি তো আর ওই বাচ্চা কাচ্চা নিয়ে হসপিটালে আসা যাওয়া করতে পারবে না, আবার রান্না বান্না আছে, তো রান্না বান্না কইরা সেই খাবার নিয়ে সেই হসপিটালে যাওয়া দুইটা বাচ্চা অনেক বেশি ডিফিকাল্ট। যার জন্য আমি বলছি যে মা আর ভাইয়া হসপিটালে থাকুক, আমি হচ্ছে দুপুরবেলা রান্না করে খাবার নিয়ে একবারে যাব। একবারে গিয়ে দেন হচ্ছে গিয়া মা যতক্ষণ পর্যন্ত ডিউটি থাকে ততক্ষণ পর্যন্ত আমি ভাইয়ার কাছে থাকবো, পরে আবার আমি রাতের বেলা চলে আসবো সাড়ে আটটা নয়টার দিকে। সেইখানে মনে করেন এই এইভাবেই এইভাবেই মানে প্রসেস হওয়ার কথা ছিল। আমি গেছি ও সেই মতন করেই দুপুরবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়ে রান্না বান্না করে খাবার দাবার নিয়ে গেছি। তো সেইখানে যাওয়ার পর দেখি যে কোনো কাজই হয়নি। তো এটা দেখে আমার খুবই খারাপ লাগছে। তারপরে হচ্ছে ওইখান থেকে আবার থ্যালাসেমিয়া ফাউন্ডেশন গেলাম, ওইখানে অনেক কথা বলছে।
সেই কথাগুলো আমি আপনাদেরকে আমার হাজবেন্ডের ভিডিওতে দেখতে পাবেন, সে ওখানে কি কি বলছে, আদৌ ভাইয়ার কি পরিস্থিতি। যেমন আমরা ভাইয়া এখন ঢাকা মেডিকেলে যেখানে ভর্তি আছে, ওইখানে যে ডাক্তার আমাদেরকে ভর্তি হইতে বলছে, উনি বলছে যে ভাইয়ার পেটে যে স্প্লেনটা আছে সেটা অনেক বড় হয়ে গেছে, আর ওটা বড় হওয়ার কারণে হচ্ছে ওর শ্বাস নিতে প্রবলেম হচ্ছে। কারণ মানুষ যখন শ্বাস প্রশ্বাস ছাড়ে তখন তার ফুসফুস কিন্তু এই করে, এমন এমন করে না, ফুসফুস চিমা যায়, আবার ফুলে।
হুম হুম
তো এটার জন্য একটা জায়গার প্রয়োজন হয়, তো সেই জায়গাটা হচ্ছে ভাইয়ার ভিতরে কম, তো যার জন্য হচ্ছে ভাইয়ের শ্বাসকষ্ট হইতো। এটা আমাদের আমরা যেই যে ডাক্তার আমাদের হচ্ছে ভর্তি হইতে বলছে, এটা উনি বলছে। তো পরবর্তীতে আমরা ভর্তি হইলাম, এবং উনি ভর্তি হওয়ার সময় বলে দিছে যে আপনারা রেগুলার যে ডাক্তার দিয়ে চেক আপ করান, যেমন ওই বিল্ডিংয়েরই নয় তলায় কিন্তু আমার ভাইরা থ্যালাসেমিয়ার জন্য সবসময় ডাক্তার দেখাই, তো ওইখানে ওই বরাবর হেপাটোলজি বিভাগ বরাবর একটা চিঠি লিখতে বলছে। আর সে চিঠিটা লেখার আগে আপনার প্রাথমিক কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, যেমন স্প্লিনটা কত বড় হয়েছে, ওটার আয় মানে ওটা কতটুকু জায়গা জুড়ে আছে, এগুলোর অনেক ধরনের অনেক পরীক্ষা নিরীক্ষা থাকে। তো সেগুলা উল্লেখ করে দেন হচ্ছে ওই বরাবর একটা চিঠি চিঠি লেখার আবেদন করছে। দেন ওনারা ওই চিঠি দিলেই দেখা রোগীর কন্ডিশন দেখা ওনারা ডিসিশন নিবে এটা কি অপারেশন হবে না এটার অন্য কোনো আলাদা প্রসেস আছে। তো এই কথাটাই ডাক্তারের কাছে কেউ বলে নাই, তো যার জন্য হচ্ছে গিয়ে অনেক বেশি খারাপ লাগছে আমার কাছে যে এই কথাটা তো অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল, এই কথাটা বলতে পারতো, বাট বলে নাই। এখন দেখি কালকে যাব, গিয়ে ডাক্তারের সাথে কথা বলবো, যেটা ভালো হয় সেটা করার চেষ্টা করব। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, মানে ভাইয়ের হচ্ছে দুইটা দুইটা না তিনটা সমস্যা হয়েছে। এক হচ্ছে ভাইয়ের নিউমোনিয়া হয়েছে, আর দুই হলো লাঞ্চে পানি জমছে। তো এই দুইটা হওয়ার কারণে হচ্ছে ভাইয়ার কাশিটা থামে না। আর এমনিতে কিন্তু ভাইয়ার কখনোই ঠান্ডা লাগে না, ভাইয়ার এই ভাইয়ার কখনো ওরকম ভাবে
এই ফার্স্ট টাইম এরকমটা হয়েছে।
হ্যাঁ জড়সড় ভাবে ঠান্ডাও লাগে না।
হুম, আমরা কখনো দেখি নাই যে আমাদের নর্মালি শীত আসলে বা মৌসুম চেঞ্জ হইলে যে পরিমাণ আমাদের ঠান্ডাটা লাগে, কাশি লাগে, এটা কখনোই লাগে নাই।
হ্যাঁ হুম, আমার ভাইয়ের কখনোই লাগে না। আবার আমার ভাই যখন তখন গোসল করতো, কখনোই ঠান্ডা লাগতো না।
আমরা তিনটা চারটা শার্ট প্যান্ট লাগাইলেও
আমি দেখতাম না যে নাক দিয়ে পানি পড়তেছে বা হাঁচি দিতেছে, এই ধরনের কোনো সমস্যা কখনোই ওর ছিল না।
হুম
তো এই যে হঠাৎ, আর এখনো যে আছে বলবো সেরকম না, কিন্তু শুধু কাশিটাই।
মানে উপরে হয় নাই, ভিতর ভিতরে সবকিছু হয়েছে, হুম।
হ্যাঁ, ভিতরে হয়ে গেছে, ভিতরে হইয়া ইনফেকশন হইয়া লাঞ্চে পানি জমে গেছে।
বিষয় হইলো কি, যে মানুষটারই মনে করেন যে কখনো ঠান্ডা লাগে নাই, সে মানুষটা হঠাৎ করে নিউমোনিয়া। এই বিষয়টা মানে দেখতে গেলে নিজের কাছে একটা ই লাগে না,
হ্যাঁ,
যে ওর তো ঠান্ডাই লাগে না, তাহলে নিউমোনিয়া এলো কই থেকে?
হ্যাঁ, আর নিউমোনিয়া ঠান্ডা হইলে তো মনে করেন যে যে কোনো মানুষ হাসি কাশি, তারপর নাকে পানি বাড়ায়।
এক্স রে করছি, এক্স রের মধ্যে এক্স রে রিপোর্টে আসছে যে লাংসে পানি আছে, আর হচ্ছে মানে নিউমোনিয়া হইলে যে লক্ষণগুলো থাকে সেগুলো ওর মধ্যে আছে, সুতরাং ওর নিউমোনিয়া হয়েছে।
হুম হুম।
আর যে আলট্রাসাউন্ড করছি, আলট্রাসাউন্ডের মধ্যে দেখা গেছে স্প্লেনটা কত বড়, মানে ওইটা দিয়ে পেটটা ভরা আর কি, পেটের মধ্যে জায়গা নেই।
মানে তিনটা জিনিস হয়েছে। প্রথমটা হইলো নিউমোনিয়া হয়েছে, আর লাঞ্চে পানি আসাতে ওই যে হাত পা ফুলে গেছে, এই তো।
হুম
আর স্প্রিংটা ওই যে বড় হয়ে গেছে গে, এই কারণে পেটে হাত দিতে পারে না।
এখন মনে করেন ওই দেখা যাক মানে ডাক্তার কি বলে, ডাক্তারের সাথে কথা বলার পরে বাকিটা জানা যাবে। যাই হোক, পুরো ভিডিওতে অনেক কথা বলেছি, ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার। আর আজকে আমি আর কথা বলাবো না, আমার ভালো লাগতেছে না, ক্লান্ত লাগতেছে, কারণ একটু দৌড়াদৌড়ি করছি, অনেক দূরে দূরে গেছি, আর এই টেবিল থেকে ওই টেবিল, এই টেবিল থেকে ওই টেবিল, কারণ
হ্যাঁ, এক একটা মানে ডাক্তারের চেম্বার বা একটা ইয়েতে যাওয়া মানে ডিফিকাল্ট।
হুম অনেক বেশি ক্লান্তি কাজ করতেছে, ঘুমাইসে পড়তেছে আমার সোজা কথা।
হুম। ভর্তি আছে হলো ছয় তলায়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।